হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ২০ রমজান পেরিয়ে যাচ্ছে। তো আজকের সূর্যের তাপটাও একটু অন্যান্য দিনের তুলনায় বেশি। তারপরও এবারে রমজানে আমরা মোটামুটি ঠান্ডার মধ্যেই রোজা রাখতে পারছি, যার জন্য তেমন একটা কষ্ট হয় নাই। তো আজকে বাসায় যাওয়ার পথে খুঁজতেছি যে আসলে এমন একজনকে যার এই ফ্রি রাইডটা ঠিক এই মুহূর্তে খুব প্রয়োজন। তো দেখা যাচ্ছে এই ভাইয়াকে পাওয়া গেল। এই ভাইয়ার সাথে কথা বলে মনে হলো যে আসলে আমি একটা সঠিক মানুষকে এই ফ্রি রাইডটা শেয়ার দিচ্ছি। তো ভাইয়া মহাখালী আমতলি যাবে, ভাইয়াকে নিয়ে মহাখালী আমতলিতে চলে আসলাম। ভাইয়া অনেক প্রশংসা করলো, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। দোয়া করি আল্লাহ তাআলা ভাইয়াকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।